এ নবীর উম্মত উম্মতিরা, হাক্কানি আলেম কারা খবর নিয়ে দেখে যাও। ইমাম আযম আবু হানিফা হাক্কানি আলেম ছিলেন, হযরত ইমাম শাফি হাক্কানি আলেম ছিলেন, ইমাম মালিক হাক্কানি আলেম ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বল হাক্কানি আলেম ছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি হাক্কানি আলেম ছিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী হাক্কানি আলেম ছিলেন, মুজাদ্দিদ আলফে সানি হাক্কানি আলেম ছিলেন, বাহাউদ্দিন নকশবন্দি হাক্কানি আলেম ছিলেন, দাতা হুজবরি হাক্কানি আলেম ছিলেন, হযরত আলাউল হক লাহোরি হাক্কানি আলেম ছিলেন। এ নবীর উম্মত উম্মতিরা, আখির সিরাজি হাক্কানি আলেম ছিল, মুস্তাফা মাদানী হাক্কানি আলেম ছিল, নূর আহমদ নিজামপুরি হাক্কানি আলেম ছিল, কারামত আলী জৌনপুরি হাক্কানি আলেম ছিল, হযরত শাহ জালাল হাক্কানি আলেম ছিল, শাহ চেতানি আমিনী হাক্কানি আলেম ছিল, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ জামান হাক্কানি আলেম ছিলেন, দাদা পীরের খলিফারা হাক্কানি আলেম ছিলেন। খবর নিয়ে দেখে যাও, বেশি কিছু বলতে পারবো না। হাক্কানি আলেমদের ব্যাপারে হুজুর পাক বলে দিয়ে গেছে, যাদের চেহারা দেখলে মুস্তাফার চেহারা দেখায়, যাদের সঙ্গে মুসাফা করলে মুস্তাফার সঙ্গে মুসাফা করা হয়, যাদের মজলিসে বসলে হাবিবুল্লাহর মজলিসে বসা হয়, যাদের ওয়াজ শুনলে হাবিবুল্লাহর ওয়াজ শোনা হয়। খবর নিয়ে দেখে যাও, হুজুর যাদের করে ওয়ারিস বলে দিয়েছে তাদের ওসিলায় দ্বীনের কি খেদমত হয়েছে। খবর নিয়ে দেখে যাও, খাজা মাইনুদ্দিনের ওয়াজ শুনে নব্বই লক্ষ মুসলমান হয়েছে। হযরত নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি ওয়াজ শুনে, হযরত নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি ওয়াজ শুনে সাত কোটি বেশি বেশি মানুষ মুসলমান হয়েছে। আর ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের ওয়াজ শুনে খবর নিয়ে দেখে যাও, আল্লামা রুহুল আমিন হুজুর লিখেছেন সত্তর থেকে আশি লক্ষ মানুষ আমার আল্লাহ পাক তাদের ঘরে হিদায়াত দান করে দিয়েছে। ইনারা হচ্ছে হাক্কানি আলেম। ইনারা কে বলেন? হাক্কানি আলেম। হুজুর এরম আলেম আছে আর না, ওরকম নেই, উনাদের নায়েব আছে। উনাদের খাজা হুজুর নেই, খাজা হুজুর একটা চলে গেছেন, ও খাজা হুজুর হতে পারবে না কেউ। কেউ হতে পারবে? বড় পীর সাহেব আর কেউ হতে পারবে কিয়ামত পর্যন্ত? না, একটা। কিন্তু বড় পীর সাহেবের নায়েব আমার আল্লাহ তৈরি করবে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলে দিয়ে গেছে চারটে জিনিসের লেগে দুনিয়া টিকে আছে, চারটে জিনিসের উপরে দুনিয়া টিকে আছে। তার মধ্যে হুজুর পাক এক নম্বর প্রথম নম্বর বলছে, এই চারটে জিনিস যদি না থাকতো দুনিয়া ধ্বংস হয়ে যেত, কিয়ামত হয়ে যেত, আমার আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিতেন। চারটে জিনিসের উপরে পৃথিবী টিকে আছে। এক নম্বর হচ্ছে হাক্কানি আলেমদের জন্য আমার আল্লাহ দুনিয়া টিকে রেখেছে। প্রথম নম্বর হাবিবুল্লাহ প্রথম নম্বরই বলে দিলেন হাক্কানি আলেমদের লেগে আমার আল্লাহ দুনিয়া টিকে রেখে দিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে সুশাসনের লেগে, ভালো বাদশাহাতের লেগে আমার আল্লাহ পাক সুশাসন প্রতিষ্ঠা করনেওয়ালা নেতার জন্য আমার আল্লাহ দুনিয়া টিকে রেখে দিয়েছে। তৃতীয় নম্বর হচ্ছে বড় লোকদের দান খায়রাতের উপরে আমার আল্লাহ দুনিয়া টিকে রেখে দিয়েছে। আর চার নম্বর গরিবদের দোয়াতে আমার আল্লাহ পাক দুনিয়া টিকে রেখে দিয়েছে।
বুঝলেন? তাহলে দুনিয়া টিকে আছে না ধ্বংস হয়ে গেছে? হাক্কানি আলেম আছে না নেই? জোরে বলে। হ্যাঁ, তালাশ করতে হবে, খুঁজতে হবে। হুজুর পাক আমাদের সহজ করে দিয়েছেন জিনিসটা দিয়ে। কি হুজুর বলেছেন, যার চেহারা দেখলেই হাক্কানি আলেম কে, কাদের মজলিসে তোমরা বসবে, খায়রু জুলাসা কারা, যাদের চেহারা দেখলেই আল্লাহর কথা মনে পড়ে যাবে। হাক্কানি আলেম কারা বলে? যদি বলে, যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে, মুখটা দেখার সাথে সাথে আল্লাহর কথা মনে পড়ে। আল্লাহর কথা মনে থেকে মুরাদ, হ্যাঁ, নামাজে নামাজ যে কাজা হয়ে গেছে ওটা মনে পড়ে যাবে। তুমি যে চুরি করেছো তওবা করার কথা মনে পড়ে যাবে। তুমি যে গুনার কাজটা করেছো ওটা মনে পড়ে যাবে। আল্লাহর কথা মনে পড়ে যাবে, মুখ দেখেই আল্লাহর কথা মনে পড়ে। দ্বিতীয় নম্বর হুজুর বললেন, যাদের যাদের উঠা বসা চলা ফিরা দেখলে আখিরাতের কথা মনে পড়ে যাবে, কিয়ামতের কথা, কবরের কথা, আযাবের কথা, জাহান্নামের কথা, জান্নাতের কথা, আল্লাহর দিদারের কথা মনে পড়ে যাবে। আর তৃতীয় নম্বর হুজুর বললেন, যাদের ওয়াজ শুনলে, যাদের কথাবার্তা শুনলে দ্বীনের হিকমত বুঝে যাবে, সেই হচ্ছে সেই হচ্ছে হাক্কানি আলেম। তাদের মজলিসে বসো, তাদের মজলিসে বসলে তোমাদের কি হবে? সিদক ও ইখলাস হাসিল হয়ে যাবে। আর আল্লাহর কোরআন ওয়াকুনু মা সাদিকিন, এই সাদিকিন থেকে মুরাদ, সাদিকিনের মজলিস থেকে বসার মুরাদ, আমার আল্লাহ যে মুমিনদের করে বলেছে যে অকুনু মা সাদিকিন, সাদিকিনের সঙ্গে উঠা বসা করো, তাদের সঙ্গে চলাফেরা করো। এই সাদিকিন কারা? যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, এবার প্রশ্ন জাগতে পারে, আপনি কে? আপনিও তো ওয়াজ করছেন, আমরা তো আপনার ওয়াজ শুনছি, আপনি কে? আমি আগে থেকেই বলে দিচ্ছি বাবা, আমি হাক্কানি আলেম নয়, আমি হাক্কানি আলেম নয়, আমি হাক্কানি আলেমদের জুতো ধুলোর যোগ্য নয়। সবচেয়ে খারাপ একটা ধুলো, সবচেয়ে বাজে একটা ধুলো। এ নবীর উম্মত উম্মতিরা, আমার বংশের কাজ হজ করা, আমি হজ করি, আমার আব্বা হজ করে, আমার চাচা হজ করে, আমার দাদা ছোট হুজুর হজ করেছে, তারা বাবু বাক্কা সিদ্দিক দাদা হুজুর হজ করেছে, তারা আব্দুল মুক্তাদের হজ করেছে, তারা বা গুলাম সামদানি হজ করেছে, তারা বা মুস্তাফা মাদানি হজ করেছে, তারা বা ইসমাইল বাগদাদি হজ করেছে, তারা বা মুস্তাফা মাদানি হজ করেছে, তারা বা আব্দুর রহিম হজ করেছে, তারা বা আব্দুর রহমান হজ করেছে, তারা বা কাসেম হজ করেছে, তারা বা মুহাম্মদ হজ করেছে, তারা বা রাসূলুল্লাহর বড় সাহাবা আবু বাক্কার সিদ্দিক হজ নসিহত করেছে। চোদ্দশো বছরের আমাদের বংশের কাজ একটাই, আমরা সব মানুষকে দিনের দাওয়াত দিই, ওয়াজ নসিহত করি, তাবলীগ করে করে বেড়াই, মানুষকে দিনের কথা বলি, ইসলামের কথা বলি, আল্লাহর কথা বলি, তাবলীগি করে বেড়ায়। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, সেই ওয়াজের ওয়াজ করা সেই বংশের পরম্পরা হিসাবে আমি আপনাদের ঘরে এসে শোনাচ্ছি। আল্লাহর কসম ইনশাআল্লাহ তাআলা নিজের কথা বলবো না, আল্লাহর ওলিদের নকল করে করে আমি আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। আমার আল্লাহর বাজার খোলা আছে, যে শুনবে, শুনে আল্লাহর কাছে যে একটা সওদা করার চেষ্টা করবে, আল্লাহর দিকে একটা রাস্তা তৈরি করার চেষ্টা করবে, আল্লাহর কাছে একটা রাস্তা খুঁজবে, হিদায়াতের লেগে দোয়া চাইবে, উলামায়ে হযরতে জিজ্ঞাসা করে দেখে যান, যারা হিদায়াত চায় না আমার আল্লাহ হিদায়াত করে না, আবার যারা হিদায়াত চায় আমার আল্লাহ তার দরবার থেকে কাউকে ফেরত দেয় না। ইনশাআল্লাহ বলে শিখাবো, শুনবেন, মনে করিয়ে দেবো, মনে পড়ে যাবে। আল্লাহর সঙ্গে একটা সওদা করে নেবেন। আমি এখানে কেউ না, আমি এখানে কেউ না। একটা লাইট হচ্ছে টিউব লাইট, টিউব লাইট আছে না, টিউব লাইট আছে না? এই টিউব লাইটের আলো ফু মেরে বন্ধ করা যায়। আর একটা আলো হচ্ছে মোমবাতির আলো, বন্ধ হবে না? হবে না। তাহলে এটাও আলো, ওটাও আলো। আল্লাহর ওলিদের ওয়াজ যারা শোনে তাদের মধ্যে আমার আল্লাহ এই রকম হাল পয়দা করে, ডাইরেক্ট কানেকশন, এই রকম হাল পয়দা করে দেয়। ও আর বোঝে না। মুজাদ্দিদ জামানের ওয়াজ শুনেছে প্রথম দিন রুহুল আমিন হুজুর, একবারই কানেকশন হয়ে গেছে, আমার আল্লাহ তার দিলকে আলো করে দিয়েছে। আর আমি ওয়াজ করছি, মোমবাতির মতন জ্বললো, মোমবাতির মতন জ্বললো। এখন নিয়ে আপনার বাড়ি পর্যন্ত তো যেতে হবে। এখন মোমবাতি নিয়ে যদি ছোটেন, মোমবাতি নিয়ে যদি ছোটেন, মোমবাতি নিয়ে যদি, আমার কথা শুনছেন আপনারা? আচ্ছা বলছি শোনেন, বলছি এমনিতেই হয়ে যাবে, যা অবস্থা হয়েছে, তোমরা যা করেছো এমনিতেই আর দিতে হবে না। কথা ঠিক না ভুল বলেন? তারপরে যখন ভয়ও নেই, দরকারও নেই, ভয় যখন নেই আমার, ভয় থাকলে তো এখানে আসতাম, দরকার নেই, থাক, যা হবার হচ্ছে হোক, এমনিতেই তো সব ভুলমালি হচ্ছে। কথা ঠিক না ভুল বলেন? কথা বুঝতে পারছেন না আপনারা? এমনিতেই তো ভুল হচ্ছে না, হয় না, ওই দিক থেকে, ওই দিক থেকে ভুলই হচ্ছে। তাহলে যা হচ্ছে হোক, ওয়াজের দিকে গুরুত্ব দেন, এদিকে খেয়াল করেন, ডিস্টার্ব করেন না। তাহলে আমি ওয়াজ করছি, হয়ে গেল কি মোমবাতি, কি হলো বলে উলামায়ে হাজরাত, আমার আপনি ওয়াজ করছিলেন তো আমার আগে। আমি বল, ইনার হয়তো লাইট হতে পারে, আমি কি বলছি বুঝতে পারছেন আপনারা? এনার হয়তো লাইট হতে পারে, আমি কাউকে নওজুবিল্লাহ, আমি সব ব্যাচ থেকে খারাপ, আমি ইনার থেকেও খারাপ, সব ব্যাচ থেকে খারাপ। তা আমি আমার কথা বলি, আমি তো লোকের হাল জানি না কার ভিতরে কি হয়ে আছে। তা আমি যে চোর চোরের মতন ভাবে, কি বলেন, চোর চোরের মতন ভাবে, নামাজি নামাজির মতন ভাবে। আমি নিজেই খারাপ তো, এজন্য আমি আমি প্রথমে মনে করছি, আমি বলেই দিলাম যে ইনারও মোমবাতি, এরকম বলতে যাচ্ছিলাম, কারণ আমার নিজের খারাপ বলে যে যেমন সে তেমন ভাবে। নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার থেকে অনেক ভালো সব। এখন আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাচ্ছি, শুনিয়ে দিয়ে যাচ্ছি, আপনাদের দিলের মধ্যে কোনো না কোনো কোনায় কি হবে বলেন? মোমবাতির আলো জ্বলবে। এখন ওই মোমবাতির আলো নিয়ে যদি ছোটেন, বলেন ভূতাবে না ভূতাবে না? নিভে যাবে। যদি ওই মোমবাতির আলো নিয়ে হ্যাঁ বেপরোয়া হয়ে হাঁটেন এরম এরম করে থাকবে, কিন্তু ওই মোমবাতির আলো নিয়ে এখান থেকে উঠে যদি সুন্দর করে প্রোটেক্ট করতে করতে নিয়ে যান, ইনশাআল্লাহ ঘর পর্যন্ত যাবে। মেহনত করতে হবে। কি করতে হবে বলেন? মেহনত। ইমাম গাজ্জালি হুজুর মজলিসে গাজ্জালি কিতাবে বলছে যে পীর ও পীর উহাকে বলা হয় যখন গুনাহগার যাবে, যাওয়ার আগে পীর তার ভিতর থেকে সমস্ত গুনাহ টেনে বের করে নেবে। এ হচ্ছে পীর। ও আলো মুজাদ্দিদ জামান ওই রকম পীর ছিলেন। গুনাহগার ওই বলছি আলো জ্বলছে, আর যাকে বলছি সে আবার বেপরোয়া নিভে যাচ্ছে, বলে কোনো ফায়দা হচ্ছে না। তোমাকে তো প্রোটেক্ট করতে, তোমাকে তো মেহনত করতে হবে, মুজাহাদা করতে হবে। তাহলে কি করতে হবে? আপনাদের সকলকে আল্লাহ পাকের দেবে দোয়া চাইতে হবে, হিদায়াতের লেগে আল্লাহ দেবে একটা আশা আরজু তামান্না করতে হবে। বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, এটা ভালো মজলিস, এটা ভালো মজলিস। এখানে হাজী সাহেব বসে আছে, মাওলানা সাহেব বসে আছে, নামাজি বসে আছে, পরহেজগার বসে আছে, মুত্তাকি বসে আছে, নেক বান্দা বসে আছে। আর আমার বিজিদান বলছে এখানে অনেক মানুষ হয়তো এমনও বসে আছে যে শুয়ে শুয়ে আমার রাসূলুল্লাহ দিদার পেয়েছে, আমার হাবিবুল্লাহকে দেখেছে, যে মুস্তাফা দিদার করলো তার তো বেড়া পার হয়ে গেল, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া হারাম করে দিল। এ নবীর উম্মত উম্মতিরা, এতগুলো মানুষ সব ভালো ভালো মানুষগুলো বসে আছে, তার মধ্যে জুনায়েদ বসে আছে, তার মধ্যে গুনাহগার জুনায়েদ বসে আছে, আপনারাও বসে আছেন, আমরা উভয়ে গুনাহগার, আর আমাদের পাশে পাশে আমাদের ফাঁকে ফাঁকে আল্লাহর মুকাররব বান্দারা বসে আছে, আরেফ বান্দারা বসে আছে, আল্লাহর নেক বান্দারা বসে আছে। এটা হচ্ছে ভালো মজলিস। হাবিবুল্লাহ বলেছে ভালো মজলিস আতরের দোকান, ভালো মজলিস আতরের ইত্তারের দোকান, আতরের দোকান। এবার আতরের দোকান হুজুর এজন্য উদাহরণ দিয়ে বললেন, কেউ যদি আতরের দোকানে এমনি যায়, যদি মাল নাও কেনে, যতক্ষণ দোকানে থাকে ততক্ষণ খুশবু পায়। ওই রকম ভালো মজলিসে যদি বান্দারা এসে জড়া হয়ে যায়, যতক্ষণ মজলিসে বসে থাকে আমার আল্লাহ বান্দাদের রুহানি কাইফিয়াত দান করে দেয়। এজন্যই বলছে অকুনু মা সাদিকিন, রুহানি কাইফিয়াত পয়দা হয়ে যায়। এটা ভালো মজলিস। আল্লাহ পাক আমাদের নিয়ে এসে হাজির করেছে। ইনশাআল্লাহ আমরা এই মজলিসের গুরুত্ব রাখবো, এই মজলিসের হ্যাঁ আদব বজায় রাখবো, আর এই মজলিস থেকে আল্লাহ পাওয়ার চেষ্টা করবো। বলেন ইনশাআল্লাহ। মনে মনে রেখে দেবেন, এখন কিন্তু কোনো আর নবী আসবে না, এখন কোন নবী, হুজুর এসেছেন, কিয়ামত পর্যন্ত হুজুরই থাকবেন।
হুজুর এসেছেন কিয়ামত পর্যন্ত হুজুর পাকই থাকবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই থাকবেন, আর নবী আসবে না। তার মানে আপনাদের ঘরে আল্লাহর দিকে ডাকার লেগে কোনো নবী পয়গম্বর এসে আপনাদের ঘরে বলবে না, ওই আলেম উলামারা। এবার আলেম উলামার আবার দু দল, হুজুর বলেছেন খায়ের আলেম, সারার আলেম, ভালো আলেম, খারাপ আলেম। খারাপ আলেম নায়েবে ইবলিস, ভালো আলেম নায়েবে নবী। খারাপ আলেমের পাল্লায় পড়লে ঈমান নষ্ট হয়ে যাবে, ভালো আলেমের পাল্লায় পড়লে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আমাদের সকলকে এই ওয়াজের মজলিস আল্লাহ নিয়ে এসে বসিয়েছে, আমাদের সকলকে এই ওয়াজের মজলিস থেকে আল্লাহর দিকে একটা রাস্তা আজকে খুঁজে বের করতে হবে, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, দু রকম ওয়াজ আছে, একটা হচ্ছে আমলের ওয়াজ, একটা ঈমানের ওয়াজ। আমলের ওয়াজও গুরুত্ব বড়, ঈমানের ওয়াজেরও গুরুত্ব বড়। কিন্তু যদি দুটোকে দুটোকে যদি নিয়ে একটু পরামর্শ করা হয়, একটু যদি চিন্তা ভাবনা করা হয়, তাহলে বোঝা যাবে যে আমার আল্লাহ আমলের থেকে ঈমানের গুরুত্ব বেশি দিয়ে দিয়েছে। ঈমান থেকে মুরাদ বান্দার রূহ জেসেম, আর আর আমল থেকে মুরাদ বান্দার জেসেম। আমল আমল কোনটা? যেমন বান্দার জেসেম, চোখ হচ্ছে বান্দার জেসেম, আর কান হচ্ছে বান্দার জেসেম, হাত হচ্ছে বান্দার জেসেম, পা হচ্ছে বান্দার জেসেম। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ঈমানের বাবে, এটা আল্লাহ পাকের দরবারে আমলের সঙ্গে তাওয়াল্লুক, আমলের সঙ্গে তাওয়াল্লুক। যদি নামাজ না থাকে তোমার চোখ ছিল, চোখ হলো না, যদি রোজা না রাখে তোমার কান হলো না, যদি যাকাত না দাও তাহলে তোমার হাত হলো না, তুমি যদি হজ না করো তাহলে তোমার পা হলো না। এবার কেমন ধারা লাগবে এবার চিন্তা করে দেখেন। কিন্তু মুসলমান মুসলমান ঈমান হচ্ছে বান্দার জিসমের রূহ। ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে, ঈমান থেকে রূহ, রূহ, রূহ হচ্ছে এমন একটা জিনিস, যদি তোমার হাত থাকে, চোখ থাকে, পা থাকে, সব যদি বারকরার থাকে, আর ভিতর থেকে যদি রূহ বেরিয়ে চলে যায়, ও হাতের কোনো দাম নেই, চোখের কোনো দাম নেই, কানের কোনো দাম নেই, মুখের কোনো দাম নেই। জুবান আছে কথা বলতে পারবে না, চোখ আছে দেখতে পাবে না, কান আছে শুনতে পাবে না, হাত আছে ধরতে পারবে না, পা আছে যেতে পারবে না। যদি রূহ থাকে তাহলে এগুলো কাজ হবে, যদি রূহ না থাকে এগুলোর কোনো কাজ হবে না। ওই রকম দ্বারা তোমরা যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তাসবিহ তেলাওয়াত, দান খায়রাত যা খুশি করো, যত ইবাদতই করো না কেন, তোমার ইবাদতের যদি রূহ যদি না থাকে ওই ইবাদত সব বেকার হয়ে গেল। আর যদি রূহ থাকে ওই ইবাদতের গুরুত্ব থাকবে। কিন্তু আমি আবার একটা আলাদা ভাবে আমি আপনাদের ফিকির করে বলে দিয়ে যাই, যদি এগুলো নাও থাকে, হাত পা চোখ নাক মুখ যদি নাও থাকে, রূহ যদি থাকে, জেনে রেখে দেবে তোমাকে দুনিয়াতে কেউ মুর্দা বলবে না, কেউ তোমাকে মরা বলবে না, কিন্তু তুমি লানতের শিকার হবে। তুমি কানা, তুমি তুমি কথা শুনতে পাও না, তুমি বলতে পারো না, তোমার হাত নেই, তোমার পা নেই, লানতের শিকার হবে, কিন্তু তোমাকে কেউ মরা বলবে না। এ মুসলমানের ছেলেরা, ওই রকম যারা তোমার ভিতরে যদি আমল সব থাকে, যদি রূহ যদি ঈমান না থাকে, আল্লাহর দরবারে তুমি মরা, আল্লাহর দরবারে তুমি মরা, আল্লাহর দরবারে তুমি জাহান্নামী। আর যদি তোমার মধ্যে এসব নাও থাকে, হাত পা চোখ নাও থাকে, মানে আমল যদি না থাকে, ঈমান যদি থাকে, আল্লাহর দরবারে তুমি মরা নয়, আল্লাহর দরবারে আমার আল্লাহ তোমাকে জান্নাতি ঘোষণা করে দেবে।
তাহলে ঈমানের একটা বড় গুরুত্ব, ঈমানের একটা বড় গুরুত্ব আছে। ঈমান আমলের থেকেও বড়। ঈমান কি বলে? আমলের থেকে বড়। আজকে একটু ঈমান নিয়ে বলবো, কেন হাল আপনাদের কিরাম হয়ে আছে, নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, খারাপ মনে করেন না, ঈমানের জানার দরকার আছে না নেই? হ্যাঁ। ঈমান কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ব্যাখ্যা করলে অনেক, সাতাত্তরটা কিছু কম বেশি জিনিসের উপর আমরা ঈমান এনেছি, কিছু সাতাত্তরটা বিষয়ের উপর আমরা ঈমান এনেছি। কিন্তু সবচেয়ে বড় কথা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্যই বলছি, বর্তমান আলেম বেরিয়েছে মোবাইলে, ইন্টারনেটে, হ্যাঁ হ্যাঁ ক্যাসেটে, হ্যাঁ টিভিতে, চতুর্দিকে আলেম ওয়াজ করছে। একদল আলেম বলছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুহাম্মাদুর রাসূল বলা বেদাত। কি বলছে বলেন? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এখন জোয়ান ছেলে দেখছে সেই আলেম জুনায়েদ ওয়াজ করছে দাঁড়িয়ে নিয়ে মাথায় টুপি দিয়ে, ও দেখছে দাঁড়িয়ে নিয়ে মাথায় টুপি দিয়ে ওয়াজ করছে। এখন ও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলা ঠিক আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা বেদাত। এগুলোকে আমাদের ঠিক করার দরকার আছে না নেই বলেন? আহমদ বিন হাম্বাল হুজুরের প্রথম কথা বললাম কি, তিনটে রাজার সঙ্গে ফাইট করেছে। হ্যাঁ, রাজা বলেছে বলো মখলুক, কি বলেছে বলেন? বলেন কুরআন মখলুক। বলে না, কুরআন মখলুক নয়। গর্দান দিয়ে দিলেন হুজুর, জান দিয়ে দিলেন, হক ছাড়লেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের কোনো হক কথা বলার দরকার আছে না নেই? যদি আলেমরা হক কথা না বলে, সমাজে যে খারাপগুলো হচ্ছে সেই খারাপের প্রতিবাদ যদি আলেমরা করে না করে, বুবা বুবা শয়তান করে কিয়ামতের ময়দান আল্লাহ তুলে দাঁড় করাবে। আমাদের প্রতিবাদ করার দরকার আছে না নেই? টুকরা টুকরা, জাররা জাররা, কাতরা কাতরা, যে জিনিসটাই ভুল হবে সেই জিনিসটা আমাদের প্রতিবাদ করার দরকার আছে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, চলে যাবার পরেতে হযরত ওমর ফারুক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ হুজুর, একদল বলছে যাকাত দেবে না, একদল বলছে কি বলেন যাকাত দেবে না, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কলেমা পড়ে সব ঠিক আছে, শুধু যাকাত দেবে না। এবারে খুব খুব মানে টাকা পয়সার খুব এ, যাকাত দেবে না। আমার আমার ওমর ফারুক হুজুর বললেন যে আবু বকর সিদ্দিক, এই বছর তাহলে থাক না যাকাতটা। কি বললেন? এই বছরে থাক না যাকাতটা, থাক তাহলে। আবু বকর সিদ্দিক।
জালাল মিজাজে বললেন, জালাল মিজাজে বললেন, শোনো, যারা উট নিয়ে এসেছে শুধু উট নিয়ে আসবে, দড়ি নিয়ে আসবে, আমি গর্দান তাদেরও কেটে দেব। আবু বকর সিদ্দিক দুনিয়ায় বেঁচে আছে, আর ইসলামের দিনে একটা জিনিস কমে যাবে আবু বকর কোনোদিন সহ্য করতে পারবে না। আল্লাহর কসম, কোন জিনিস কমতি করে দিয়ে যায়নি সাহাবারা, তাতেই তো মসজিদ বন্ধ করে দিল। কোন দলিল পাইনে, তাতেই মসজিদ বন্ধ করে দিয়েছে। আর যদি দলিল পেয়ে যেত কেন হয়তো সেই সময় যাকাত তো লাইনে মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? দলিল করতো না করতো, আবু বকর সিদ্দিক তো যাকাত বন্ধ করেছিল, কিন্তু কোন জিনিস ইমানের দিনের কোন জিনিস কমতি করেছে সাহাবারা? না, সব সঙ্গে লড়াই করেছে। আমাদেরও কর্তব্য, আমরা তাদের ওয়ারেস, ওয়ারেসির জায়গায় বসে আছি, আমাদের কর্তব্য দিনে যে জিনিসটাই কমতি হবে, যে জিনিসটাই খামি দেখা যাবে, আমাদের সঙ্গে সঙ্গে প্রতিবাদ করার দরকার। তাতে যদি জান চলে যায়, জান চলে চলে যাক, হ্যাঁ কি হবে? ইমামতের শাহাদাতের আমার আল্লাহ তোমাকে মিসাল করে দেবে। একবার জোরে বলুন। হ্যাঁ, যারা যারা ইমামত, যারা হক ছিল তারাই শহীদ হয়েছে বেশিরভাগ। সমস্ত হক ওমরে ফারুক হুজুর শহীদ, উসমান গানি হুজুর শহীদ, হযরতে হযরতে আলী হুজুর শহীদ, হযরতে হাসান হুজুর শহীদ, হযরতে হুসাইন হুজুর শহীদ, ইমামে আজম শহীদ, ইমামে শাফি শহীদ, ইমামে মালিক শহীদ, ইমামে আহমদ বিন হাম্বাল শহীদ। যারাই হাক্কানি আলেম ছিল বেশিরভাগ হাক্কানি আলেমকে শহীদ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কেন? হক আর বাতিলে যখনই টকরাও হয়, হক সবসময় যেতে, বাতিল জিততে পারে না, বাতিল জোর দেখে গলা কেটে দেয়। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? তাহলে আমাদের সবচেয়ে হক কথা বলতে হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু ঈমান নয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান। একবার জোরে বলুন।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমাদের কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে বিষয়টা আছে, এই পুরো বিষয়ের উপর আমাদের ঈমান রাখতে হবে। কিন্তু এবার যদি নিজেকে ফিকির করি, নিজেকে চিন্তা করি, একটু একটু যদি আমরা জ্ঞানটা কাজে লাগাই, তাহলে আমরা পরিষ্কার বুঝতে পেরে যাব। তাহলে আমরা পরিষ্কার আমাদের জন্য সাফ হয়ে যাবে। কি সাফ হয়ে যাবে? যে আমরা প্রথমে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা প্রথমে বিশ্বাস করিনি, প্রথমে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করার সঙ্গে সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করিয়ে নিয়েছে।
যারা বলছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি অন্য কথা বলে বলছি। কি বলছি? আমি বলছি প্রথমে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনেছি, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ মেনেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শোনেন। এ নবীর উম্মত, উম্মতিরা, খবর নিয়ে দেখিয়ে যান, আমার আল্লাহ পাক কুরআন শরীফে বলে দিয়েছে মুমিন কাকে বলে, মুমিন কাকে বলে? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে।
মোমেন কারা? যারা গায়েবকে বিশ্বাস করে। গায়েবটা কি? গায়েবটা কি? যেটা দেখা যায় না, যেটা শোনা যায় না, যেটা যেটা হাত দিয়ে স্পর্শ করা যায় না, সেটা হচ্ছে গায়েব। এবার ইমানের বাব খুলে দেখে যান, আমরা যে জিনিসগুলোকে বিশ্বাস করেছি, আল্লাহ বিশ্বাস করেছি, আমরা দেখিনি। কিয়ামত বিশ্বাস করেছি, আমরা দেখিনি। কবর বিশ্বাস করেছি, আমরা দেখিনি। সওয়াল বিশ্বাস করেছি, আমরা শুনিনি। মালাইকা বিশ্বাস করেছি, আমরা দেখিনি। জান্নাত বিশ্বাস করেছি, আমরা দেখিনি। হাউজে কৌসার বিশ্বাস করেছি, আমরা পান করিনি। আমরা কিয়ামতের ময়দানে বিশ্বাস করেছি, আমরা সূর্য দেখিনি, কিয়ামতের ময়দান বিশ্বাস করেছি। আরশের ছায়া দেখিনি, কিয়ামতের ময়দান বিশ্বাস করেছি। আল্লাহ পাকের আযাব দেখিনি, আল্লাহ পাকের শান্তি দেখিনি। এ নবীর উম্মত উম্মতিরা, জান্নাতের হুর দেখিনি, জান্নাতের গেলেমান দেখিনি। আর তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ থেকে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, ওই ঝর্ণা আমরা দেখিনি, কিয়ামত আমরা দেখিনি, জাহান্নাম আমরা দেখিনি। আর আর আসমান থেকে যখন কিতাব কিতাব কুরআন শরীফ নাযিল হচ্ছিল, ওই নাযিল হওয়াটা আমরা দেখিনি। আমরা আমরা কাবা শরীফ, ওটাই কাবা শরীফ, ওটা আমরা দেখিনি। হাজরা আসওয়াদ, ওটা জান্নাতি পাথর বলা হয়, ও হাজরা আসওয়াদ আমরা দেখিনি। হে নবীর উম্মত উম্মতিরা, ওটাই যে হাজরা আসওয়াদ, ওটাই যে জান্নাত থেকে এসেছে, ওটাই যে চুমু খেলে গুনাহ মাফ হয়ে যায়, ওসব আমরা কিছুই জানি না। কি করে আমরা শিখলাম? আল্লাহ আমাদের ঘরে কিভাবে শিখালো? আমার আল্লাহ আমাদের জন্য হুজুর পাক নাজিল করে দিল, হুজুর পাক পাঠিয়ে দিল। হুজুর পাঠিয়ে দিয়ে হুজুর পাক আমাদের ঘরে শোনালেন। হুজুর বললেন আল্লাহ এক, আমরা বলি আল্লাহ এক। হুজুর বলে আটটা জান্নাত, আমরা বলি আটটা জান্নাত। হুজুর বলে সাতটা জাহান্নাম, আমরা বলি সাতটা জাহান্নাম। হুজুর বলে কিয়ামত হবে, আমরা বলি কিয়ামত হবে। হুজুর বলে কবরে তিনটে সওয়াল, আমরা বলি কবরে তিনটে সওয়াল। হুজুর বলে কবরে মা কুনতা তাকুলু হাযা রাজুলের সওয়াল হবে কিয়ামতের ময়দানে। আবার হুজুর পাক বলে আরশের ছায়া থাকবে, আমরা বলি আরশের ছায়া। হুজুর বলে কবরে আমাকে দেখানো হবে, আমরা বলি কবরে হুজুরকে দেখানো হবে। হুজুর বলে এটা কোরআন শরীফ, আমরা বলি কোরআন শরীফ। হুজুর বলে কাবা ঘর কালো, ওই ঘরটা কাবা, আমরা বলি কাবা। হুজুর বলে হাজরা আসওয়াদ, আমরা বলি হাজরা আসওয়াদ। হুজুর বলে সাফা, আমরা বলি সাফা। হুজুর বলে মারুয়া, আমরা বলি মারুয়া। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা কিছুই জানি না। হাবিবুল্লাহ যা যা বলেছে আমরা তা তা মেনে নিয়েছি। এবার কে বলছে? হাবিবুল্লাহ মেলে বলছে। এবার তো বলে অনেকজন, বলে তো অনেকজন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হওয়ার পরে তো মিথ্যা নবী বলে কত দাবি করেছে, তাদের ঘরে তো আমরা মানি না। কাজ্জাবদের ঘরে তো আমরা মানি না। আমরা গোলাম মির্জা কাদিয়ানীকে তো মানে না। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা হুজুরকেই মানলাম। কেন মানলাম? কারণ আমরা হুজুরকে দেখেছি, হুজুরকে দেখে হুজুরকে পেয়েছি। হুজুর মিথ্যে কথা জীবনে বলে না, হুজুর মিথ্যে কথা বলতে পারে না। আমরা কথা পরে বিশ্বাস করেছি, আগে মুস্তাফা বিশ্বাস করেছি। এজন্য ইমানের বাবে সব খেয়াল গায়েবের জিনিস, ইমানের বাবে সব গায়েবের জিনিস। কে গায়েবের খবর দিয়েছে? হাবিবুল্লাহ গায়েবের খবর দিয়েছে। এজন্য ইমানওয়ালা হতে গেলে প্রথমে মুস্তাফা বিশ্বাস করতে হবে। যদি হুজুর বিশ্বাস না করো তুমি কিছুই বিশ্বাস করতে পারবে না। আর হুজুর যদি বিশ্বাস করে না, আমার আল্লাহ তোমাকে ঈমান দান করে দেবে।
তাহলে আগে হুজুর, আগে কি বলেন? হুজুর। আবু বকর সিদ্দিকের সামনে আল্লাহ আসেনি, ওমর ফারুক হুজুরের সামনে আল্লাহ আসেনি, উসমান গনি হুজুর আল্লাহ দেখে মুসলমান হয়নি, হযরত আলী হুজুর আল্লাহ দেখে মুসলমান হয়নি, হযরত বেলাল আল্লাহ দেখে মুসলমান হয়নি, হযরত আবু তালহা আল্লাহ দেখে মুসলমান হয়নি, হযরত খালিদ বিন ওয়ালিদ আল্লাহ দেখে মুসলমান হয়নি, সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহ দেখে মুসলমান হয়নি, হযরত সাল বিন সাদ আস-সাইদি আল্লাহ দেখে মুসলমান হয়নি, আবু হুরায়রা আল্লাহ দেখে মুসলমান হয়নি, জুবায়ের আল্লাহ দেখে, সওয়া লাখ সাহাবা মুস্তাফা দেখেছে, মুস্তাফা যেদিকে নিয়ে গেছে সাহাবা সেদিকে গেছে, সাহাবা সেদিকে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমানের বাবে হুজুরের মর্তবা মর্যাদা আছে না নেই? হ্যাঁ, আর ইমানের বাবে হুজুরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। শুনছেন আপনারা? কারা এরকম কথা বলে? আহলে হাদিস। কারা বলে? লা মাযহাবি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা তখনকার জামানার পত্রিকায় লিখে দিলেন যে আহলে হাদিসদের করে সালাম দেওয়া যাবে না। মেয়ের বিয়েতে দূরের কথা, মেয়েকে বিয়ে দেওয়া তো দূরের কথা, সালাম দেওয়া যাবে না। সব আহলে হাদিসদের বড় বড় আলেমরা কলকাতা টিকাতলি মসজিদে সব জড়া হলেন। রুহুল আমিন হুজুরের লিখা জীবনীতে লেখা আছে, হ্যাঁ হুজুরের কিতাব, সব জড়া হলেন। জড়া হয়ে যাওয়ার পরেতে বলে, হুজুর আপনি এরকম ফতোয়া দিয়েছেন ফুরফুরার পীর যে আহলে হাদিসদেরকে সালাম দেওয়া যাবে না, আমরা কি কাফের হয়ে গেছি না? বলে বাবা আমি তো বলিনি, তুমিও তো বলেছো। বলে কেন? বলে তোমরাই তো বলেছো যারা মাযহাব মানে তারা মুশরিক। কি বলেছো? মাযহাব যারা মানে তারা মুশরিক। তাহলে ওরা বলছে মাযহাব যারা মানে মুশরিক, তাহলে আমরা মাযহাব মানি না মানি না? যদি বল আমরা মাযহাব মানি, তাহলে ওদের ভাষায় তাহলে আমরা মুশরিক। মুশরিক কি? কাফের ক প্রকার? দুই প্রকার। মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। কিতাব অস্বীকারী কাফের, মুশরিক কাফের। তাহলে তুমি তো বলছো মুশরিক কাফের, তোমরা যদি মুমিন হও, আমরা যদি কাফের হয়, তাহলে তোমরা আমাকে সালাম দিতে পারবে? আমি তোমাদের সালাম দিতে পারবো? বাবা তোমাদের ফতোয়া অনুযায়ী তো বলেছি আহলে হাদিসদের করে সালাম দেওয়া যাবে না। আমিও বলে দিয়ে যাচ্ছি আহলে হাদিসদের করে সালাম দেওয়া যদি বলে যাবে না, যাবে না। খুব সাবধান। এরা বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। বাংলাদেশের আলেমগুলো কি করছে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, হ্যাঁ শুধু বলছে একের পর এক ফিতনা, মুনাজাত করা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। হ্যাঁ ওরা কি করে জানেন তো? ওরা শুধু ফতোয়া মারে মিলাদ নিয়ে, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে, আর হাত তুলে মুনাজাত নিয়ে, এই সব নিয়ে। ওরা বলে রাসূলুল্লাহ মরে গেছে। হ্যাঁ ওর নবী মরে গেছে, আমার নবী জিন্দা আছে, আমার নবী বলেন জিন্দা আছে, আমার নবী জিন্দা, হুজুর পাক জিন্দা।
হ্যাঁ, আমার আল্লাহ হুজুরকে জেন্দা রেখেছে, জোরে বলুন। হ্যাঁ, ওদের নবী মরে গেছে, ওদের লেগে দোয়া চাই না, আমার নবী জেন্দা আছে, আমাদের লেগে দোয়া চাইছে। কথা ঠিক না ভুল? আচ্ছা, তাহলে হুজুর পাক হচ্ছে ইমানের বাবে একটা বড় বিষয়। হুজুর ছাড়া তুমি ইমান পারবেই না।